তো তোমরা সবাই জিজ্ঞেস করছিলে যে বাবাকে কেন দেখাই না, বাবা কেন ব্লগে থাকে না। থাকে কিন্তু খুব কম থাকে, কারণ বাবার কাছ থেকেই শুনে নাও। বাড়ির থেকেও বেরোচ্ছি না যে ঘুরতে যাবো টাকা খরচা হবে বলে, এর মধ্যেই সব দিয়ে দিচ্ছি, কারণ একটা স্বপ্ন পূরণ হবে আমাদের। করতাম না
এই তুমি ভাবতে পারবে না, এ একটা সেকেন্ড আমাকে ছাড়া থাকে না, একটা সেকেন্ড। আমি যদি একটুখানি বাইরেও যাই, কোথায় কোথায় কোথায়, আরে ভাই বাথরুমে গেছে তো কি ভাই, ওখানে তো টাইম দিয়ে একটুখানি।
ফোন করে হ্যাঁ এটাই ভালোবাসা।
একটা বাচ্চাকে যেভাবে রাখতে হয় দুষ্টুকে পুরো সেরকমই রাখতে হয়, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো Dustu Dibakar YouTube channel.
আর আমি দিবাকর, তোমরা দেখছো Dustu Dibakar YouTube channel. আর আজকের ভিডিওটা একটু অন্য টাইপের হবে আমাদের, কোনো খাবারের ভিডিও নয়, কোনো ওটা নয়, এটা ছোটোখাটো ভ্লগ টাইপের।
হ্যাঁ,
আজকে কি হবে,
আজকে আমাদের সব কথা তোমাদেরকে শেয়ার করবো। আর তোমরা অনেকেই বলো যে তোমার বাড়ির লোকের কাউকেই দেখাও না বেশিরভাগই, কিন্তু আজকে তোমাদের সবাইকে দেখাবো, সবার সাথে আলাপ করিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো এই যে এই বাগানটা দেখছো, এইটা আমি যখন এক বছর আগে মায়ের সাথে আসি, যখন ওর সাথে মানে আমি বাড়িতে এসেছিলাম ওদের, তখন আমাকে মা নিয়ে এসেছিল পিছন দিকটা। তো আমার খুব ভালো লাগে বাগানটা, কারণ আমি গাছপালা সত্যি প্রচন্ড পরিমাণে ভালোবাসি। আর এই দেখো ছোট ছোট ডগ এখানে, আয় আয় আসে না, ভয় পায়, এখনো বাচ্চা আছে তার জন্য ভয় পায়।
আয় আয় ডাক দাও।
আর আমি তো জানোই পশু ভক্ত খুব, তো আমার খুব ভালো লাগে। আর ওদেরকে আমি প্রত্যেকদিন খাবার দিই।
আর এটা কে এসে দেখো তো এখানে
আর এইখানে দেখো আমাদের ইচ্ছা বুড়ি এসছে।
কি করছো মা তুমি?
কিছু বলবা তুমি? খেলা করছি।
খেলা করছে। তো ঘুম হয়ে গেছে?
তুমি কাকে বেশি ভালোবাসো ইচ্ছা?
কাকিয়াকে বেশি ভালোবাসে, বাপরে বাপ।
তো আমার এখনো মনে আছে ইচ্ছা যখন আমি প্রথম আসি তখন আমি মানে ও আমাকে চেনেই না, প্রথম আসি শুধু ভিডিও দেখে আমার সারাদিন। তো যখন আমি আসি ওদের বাড়িতে, তো ইচ্ছাকে আমি জিজ্ঞেস করি তুমি কাকে বেশি ভালোবাসো, তখন এই কথাটাই বলেছিল ফার্স্টে যে আমি কাকিয়াকে বেশি ভালোবাসি।
তুমি কাকিয়াকে বেশি ভালোবাসো? বাবা, কাকা আজকে কাকাকে ভুলে গেছে।
তো খুব ভালো লাগে।
আমার মনে আছে যখন দুষ্টু আমাদের বাড়িতে প্রথম এসেছিল, এবার আমি নিয়ে এসেছিলাম, আমি বললাম চলো তোমাদের বাড়ির পেছন থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। তখন দাদু বলছে হ্যাঁ জমিতে গিয়ে কি না এরকম একটা ডায়লগ মানে একটা, ঠিক আছে, আমার না হেভি লেগেছিল।
জমি,
হ্যাঁ জমি দেখানো হচ্ছে না কি একটা ডায়লগ মেরেছিল একটা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি দেখানো হচ্ছে।
তখন আমাদের হ্যাঁ জমি দিয়ে কি হবে, হ্যাঁ আমি বললাম, না না জমি দেখাবো কেন, আমি বললাম বাড়ির পেছনটা দেখাবো, বাগানটা দেখাবো।
জমি দিয়ে কি হবে? বাগান।
তো তখন এখানে নিয়ে এসেছিলাম, ঘোরালাম। তো প্রথমবার এসেছিলাম আমাদের বাড়ি একটা বছর আগে। আর কে জানতো একটা বছর পরে মানে এই মানুষটা আমারই হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ সিরিয়াসলি এটা কখনো ভাবিনি। আর
আমি তো ভেবেছিলাম আমি তোমারই হবো, তুমি ভাবোনি কেন?
আহা
দেখেছো কিরকম, তোমরা বুঝতে পারছো?
না না আমি ভেবেছি যে কিন্তু এত তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে সেটা কখনো ভাবিনি।
আর আমাকে পটাতো,
কি পটাতো মানে কি পটাতাম?
মানে ওই যে মাছ ধরে যেমন জাল দিয়ে তেমন
আচ্ছা, তা তুমি মাছ
বদ্দিকে ফাঁসিয়েছে।
তো জালে ধরার পরে তোমার কি অনুভব, মানে এক্সপিরিয়েন্স এখন তাই বলো।
খুব ভালো,
রিগ্রেট করো যে না ওই লাইফটা ভালো ছিল বা এটা?
খুব ভালো। না, আমার কাছে দুটো লাইফই ভালো, ওটাও ভালো ছিল এটাও ভালো।
দুটো লাইফই ভালো।
তো তোমরা সবাই জিজ্ঞেস করছিলে যে দাদাকে কেন দেখায় না, তারপরে দাদা কোথায় থাকে বা দাদা ভিডিওতে কেন আসে না, দাদা কি করে।
কি করে
তো এত কিছু জানার জন্য তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি দাদা কোথায় থাকে, সেটা বড়দিই বলবে। বড়দি তুমি বলো।
বলো?
দাদা এয়ারপোর্টে জব করে, ওই জবের জন্যে রাঁচিতেই থাকে।
রাঁচি এয়ারপোর্টে।
তো অনেকটা দূর থাকে, এর জন্য তোমরা ভিডিওতে দেখতে পাও না।
দেখতে পাও না, ও 2 মাস
আর ও মাসে মাসে বাড়ি আসে, আমরা তো যখন ও বাড়ি মানে আসতো তখন তো আমরা ভিডিও করতাম না অবশ্য। তো এখন থেকে আমরা যেহেতু ব্লগটা চালু করেছি, ও যখন বাড়িতে আসবে তখন আমরা সবাই মিলে হ্যাঁ হ্যাঁ 10 দিন 12 দিন পর আসবে, তোমরা দেখতেও পারবা।
এই তো সামনে আর 10 দিন 12 দিন পরে আসবে, তোমরা দেখতেও পারবে।
আর বড়দির সাথেও ভিডিও বানাবে, কাপাল দেখতে পারবা।
আর হ্যাঁ, দাদা একটা রেসিপি বানাবে, দাদা রান্না করবে, তোমাদের সেটাও দেখানো হবে।
হ্যাঁ দাদাও রান্না করবে, দাদা কিন্তু সব থেকে ভালো রান্না করে।
হ্যাঁ, তো
একা একা রান্না করে খায়, তো ওর জন্য একটু আছে।
তা তোমার কষ্ট হয় দাদা বাড়ি থাকে না
এটা কিন্তু আমিও মাঝে মাঝে জিজ্ঞেস করি যে তোমার কি খারাপ লাগে না?
বলো?
অভ্যাস।
অভ্যাস হয়ে গেছে, কারণ 4টে বছর ধরে আছে, অভ্যাস তো হওয়ারই কথা না।
অভ্যাস হয়ে গেছে না?
5 বছরের বেশি।
5 বছর, হ্যাঁ 5 বছরের বেশি।
5 বছরের বেশি।
ঠিক। আমি দিবাকে একটা কথাই বলেছি, আমি বলছি আমি যদি জানতাম তুমি বাইরে কাজ করো বিয়ে করতাম
ও এখনো বলে যে আমি যদি নাকি বাইরে কাজ করতাম ও আমাকে বিয়েই করতো না।
না, করতাম না, সত্যি কথা করতাম না।
তুমি ভাবতে পারবে না, এ একটা সেকেন্ড আমাকে ছাড়া থাকে না, একটা সেকেন্ড। আমি যদি একটুখানি বাইরেও যাই, কোথায় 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 এটা ওটা, বাড়ির পাশে দোকানে গেলেও মানে ওকে নিয়ে যেতে
ফোন করে খবর
ও যদি
হবে।
না, বাড়ির মধ্যে থাকলেও ফোন করে।
ওয়াশরুমেও যায়, ও যদি ওয়াশরুমেও যায় তবুও আমি 10 বার ফোন করি।
হ্যাঁ, যে কোথায় কি করছো, এতক্ষণ লাগছে কেন? আরে ভাই বাথরুমে গেছে তো কি ভাই, ওখানে তো টাইম দিয়ে একটুখানি।
হ্যাঁ এটাই ভালোবাসা।
ও হো হো, ও ভালোবাসা গো শোনা গো আমার।
তো আমার একটা কোশ্চেন আছে ছোটদা।
কি করছেন?
আচ্ছা ছোটদা, তোমার ম্যারিড লাইফ কিরকম কাটছে?
আমার হ্যাঁ, মানে যতটুকু ভেবেছিলাম তাতে ভালোই কাটছে, শুধু একটু মানে একটু একটা বাচ্চাকে যেভাবে রাখতে হয় দুষ্টুকে পুরো সেরকমই রাখতে হয়, ঠিক আছে?
সবাই বলে যে বেবি কবে নিবা, বেবি কবে নিবা, আমি তো বাচ্চা,
কি বাচ্চা একটা পুষছি আমি বাড়িতে,
সে আগে বড় হোক তারপর।
পুরো সেটাকে পুরো বাচ্চার মতো রাখতে হয়। কিন্তু হ্যাঁ, অনেকটা ম্যাচিওর হয়েছে, অনেকটা বুঝতে শিখেছে, যে
আমি হচ্ছে ইচ্ছার থেকেও বাচ্চা, তাই না?
জিনিসগুলো করার না সেগুলো এখনো করে, কিন্তু অনেকটা বুঝতে শিখেছে, ভুল কোনটা ঠিক সেটাও শিখেছে।
সেটা না, তুমি কতটা কেয়ার করো বলো আমাকে।
আমি কেয়ার করি না একদম। আমি
না একদমই ভুল কথা, প্রচুর কেয়ার করে না বদ্দি বলো
সেটা তোমরা দুজনই জানো,
না? তুমিও তো দেখো।
আমার তো মনে হয় করে।
হ্যাঁ বদ্দি বলছে আমার তো মনে হয় করে না, সত্যি খুব করে, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে বকা টাকা দেয়, তখন খারাপ লাগে অবশ্য।
না,
একটা সংসারে তো রাগ অভিমান সব থাকবেই না।
না, যে শাসন করে সে ভালোবাসে, এটা সত্যি কথা।
হ্যাঁ, সে ভালোবাসে, এটা সত্যি কথা।
হ্যাঁ, একটা কথা, এই বকাটা দিই কারণ আছে, কারণ এই অনেক ভুল করে।
আর এক
আমি চাই না সে ভুলটা বারবার করুক, মানুষের কাছে কোনো রকমভাবে খারাপ হোক। আমি চাই না যে ও কোনো জায়গায় ছোট হোক, আমি সেই জায়গাটাই আমি আসতে চাই না। তো আমি ভুলটা হলে তো হ্যাঁ একটুখানি হয়তো বেশি ওভার রিয়াক্ট করে ফেলি, কিন্তু তো তারপরেও প্রচণ্ড ভালোবাসি।
তারপরে আমাকে অনেক ভালোবাসে,
ইয়েস।
আর আমি ভালোবাসি না। না,
না না, তুমিও প্রচণ্ড ভালোবাসো।
এটা ভিডিওতেই বলা হচ্ছে।
না না না,
দুষ্টু শ্রদ্ধাকে কেয়ার করে আর শ্রদ্ধাও দুষ্টুকে কেয়ার।
তো তোমরা সবাই জিজ্ঞেস করছিলে যে বাবাকে কেন দেখাই না, বাবা কেন ব্লগে থাকে না। থাকে কিন্তু খুব কম থাকে, কারণ বাবার কাছ থেকেই শুনে নাও, বাবা আছে আজকে।
বলো।
আমি প্রতিদিন হাট বারে থাকি, সপ্তাহে 3 দিন, আর বাড়ি থাকি 4 দিন।
এবার তারপরে কোনোদিন ভিডিও হয় কি হয়
আর সকাল থেকে
সোমবার,
না।
হ্যাঁ
শনিবার আর বৃহস্পতিবার হাটে থাকি।
হ্যাঁ,
রাত 10টায় বাড়ি আসি, সকাল 6টায় বাড়ি থেকে যাই।
মানে আমাদের সবাই, হ্যাঁ
সপ্তাহে 4 দিন বাড়ি থাকি, বুধবার, মঙ্গলবার, রবিবার, শুক্রবার, এই 4 দিন সারাদিন বাড়ি থাকি।
সত্যি বলতে গেলে আমার সবাই বাড়িতে কাজে থাকে, মায়ের পার্লার থাকে, বাবার বাজারের দোকান, আমার ভিডিও বানায়,
আর বদ্দি সারাদিনই কাজ
বাড়িতেও দোকান আছে, বসে
বাড়িতেও দোকান আছে।
করে,
আছে, এই খেতে এসছে বলে তাই একটু দেখতে পেলে নচেত না।
হ্যাঁ, আর হ্যাঁ, মাকে একটা কোশ্চেন করছিল, কি জানো?
তো তোমরা সবাই জিজ্ঞেস করছিলে যে মা কেন শাখা পরে না, তো মাই বলবে।
বলো।
আমি শাখা পড়ি না, তোমরা সবাই জানো আমি পার্লারে কাজ করি, আর শাখার জন্য ওই রিস্ক আমি নিতে চাই না, যাতে ঘাইগত লেগে যেতে পারে।
বাই চান্স যদি কারো মুখে ঢুকে লেগে যায়, আর এই হাতের আংটিগুলো খুলে রাখে
হ্যাঁ,
এই যে আংটিগুলো আছে, যখন কাজ করি আমি এগুলো খুলে রাখি,
অবশ্য। হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাপার। তাই দুষ্টু,
মা সারাক্ষণই পার্লারে কাজ করে, এর জন্যই।
আমাদের বাড়িতে বলতে সবাই কাজ করে, আর বৌদি তো সারাদিন বাড়িতে কাজ করে, আমরা তো হেল্প করি না বলতে গেলে, মানে যত সমর্থ বলা চলে।
হ্যাঁ, ঘুমাই তো সারাদিন।
হ্যাঁ, আর মায়ের পার্লার থাকে, বাবার বাজারে দোকান থাকে। আর
আসলে ওরা রাত জেগে ভিডিও এডিট করে, মানে অনেক কাজ করে রাত জেগে, যার জন্য দিনের বেলা উঠতে পারে না।
ও হো হো,
ওই জন্য আমরা ডাকিয়ে না ওদের দুটোর সময় হচ্ছে সকালে, কোনো কোনো দিন দেখবা তুমি দুটো পর্যন্ত।
এই না না না, এখন উঠে কিন্তু, এখন উঠে যাই।
এখন উঠি, কারণ কাজের চাপে উঠতে হয়
আগে দেখো, আগে কিন্তু আমরা ঘুম থেকে উঠতাম কটার সময়, দেখো আগে আমরা ঘুম থেকে উঠতাম এই একটা মাস আগে 2টো 3টে ঠিক নেই, ঠিক আছে।
এখন কি কারণে উঠছে সেটা জিজ্ঞাসা করো। দুটোর সময়।
না, তখন আবার ওষুধও চলতো মনে করো।
কিন্তু হ্যাঁ, তখন অবশ্যই নার্ভের ওষুধ চলতো, কিন্তু এখন আমরা 10টা দিক করে উঠে পড়ি, আর যেদিনকে কাজ থাকে সেদিনকে 7টা 6টা উঠে পড়ি, তাই তো দুষ্টু? মানে এখনো ততটা বেশি লেট করি না।
তো এই জিনিসটা দেখো তোমরা, লক্ষ্মীর ভান্ডার সবাই জানো। তো এর মধ্যে আমরা দুইজন মিলে খুব কষ্ট করে কিন্তু পয়সাগুলো জমাচ্ছি, ঠিক আছে। তো কিছুদিন একটা স্বপ্ন পূরণ হবে, কিছুদিন পর তোমরা দেখতেই পারবে, এখন আর বলছি না।
মানে একটা স্বপ্ন পূরণ হবে আমাদের।
কিন্তু খুব কষ্ট, মানে এখন এইটুক, মানে আমরা তো সেভাবে ইনকাম করি না জানোই সবাই, তো যেইটুক আমরা প্রমোশন করে পাই সেটাই জমাই। আমরা দুইজন মিলে করছি, দেখি কতদূর কি করতে পারি। আর তোমাদেরকে দেখাবো কিছুদিন পর। তুমি কিছু বলো।
খাটনির টাকা।
খাটনির টাকা সত্যি খুব কষ্টের টাকা, এমন না যে সব জায়গার থেকে মানে রোজগার করি তা না, কিন্তু আমরা প্রমোশনেই যেটুক পাই সেইটুকু এখানে দিচ্ছি আর কি।
আর ইউটিউবে ফার্স্ট পেমেন্টও আছে এর ভিতরে।
আর এমনকি মানে এখন মানে বাড়ির থেকেও বেরোচ্ছি না যে ঘুরতে যাবো টাকা খরচা হবে বলে, এর মধ্যেই সব দিয়ে দিচ্ছি, কারণ একটা স্বপ্ন পূরণ হবে আমাদের।
এই তো আর কটা দিন পরে, মনে হয় আর 20 দিন 22 দিন পরেই আমরা নেবো, তোমরা দেখতে পারবে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
পুরো ধুলো জমে গেছে আমার গিটারটা। আমি একটা সময় আমি মানে 2 বছর থেকে 2.5 বছর আমি গিটার শিখেছি আমি।
তাও এটা আমি বের করেছি আসার পর, ও তো পুরো রেখে দিয়েছিল ওই ঘরে।
মানে আসল কথা হচ্ছে সময় হতো না, মানে এত কাজের চাপ এটা ওটাতে। এখন
ও কিন্তু অনেক কিছুই ট্যালেন্ট আছে, তোমরা মানে কি বলবো, এত ট্যালেন্ট তোমাদের ধারণার বাইরে ওর যা ট্যালেন্ট আছে।
তারটা ছিঁড়ে গেছে, আমি ওই যে বললাম যে ভান্ডারটা ভেঙে একটা জিনিস নেবো, নেওয়ার পরে কিছু টাকা বাঁচলে এটা ঠিক করবো।
তারপর এটা ঠিক করা হবে।
মানে একটা চাবি খারাপ হয়ে গেছে, চাবিটা খারাপ হয়ে গেছে আর এই তারটা কেটে গেছে। তারটা চেঞ্জ করা যায়, আমার কাছে স্ট্রিংটা রয়েছে আমার, কিন্তু এই চাবিটা ঠিক না করলে এইটা ঠিকঠাক টাইট দেওয়া যাচ্ছে না। তো ওইটা নেবো, নেওয়ার পরে ঠিক করবো আস্তে আস্তে আমাদের।
আর কয়দিন পরে ওইটার সাথে সাথে কিন্তু আমাদের একটা জিনিস আসছে, তাই তো?
হ্যাঁ, ওটার সাথে একটা জিনিস আছে, সেটা তোমাদের পরে দেখাবো, সবকিছু তোমরা একবারে দেখতে পারবে।
সেটা তোমাদেরকে পরেই দেখাবো।
বল।
তো এখানে দেখো আমাদের বাড়ির সামনেই হচ্ছে কি কালী মন্দির, এখানে আমাদের এখানের পুজো হয়, এখানে আমরা সবাই মিলে পুজো করি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পুচুদার দোকান। আমাদের যখনই খিদে পায় এই দোকানে চলে আসি আমরা, রাত 12টা 1টা, কারণ ওর 12:30টার দিকেই দোকান বন্ধ হয়।
দোকান বন্ধ হয়।
আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে গার্লস স্কুল।
ওইটা হচ্ছে গার্লস স্কুল ডান সাইডে, ঠিক আছে? এই যে গার্লস স্কুল এটা,
তো এটাই বলবো যে তোমাদের দত্তপুলির আশেপাশে কার কার বাড়ি গার্লস স্কুলের পাশে আমাকে কমেন্টে সবাই জানিও।
আর একদম গার্লস স্কুলের পাশেই বাড়ি, মানে এখান থেকে ওই 6 7 7 8টা দোকান পড়ে।
হ্যাঁ, অনেকেই জানে যে আমার এখানে বাড়ি না, কিন্তু আমার এখানে আমি শ্বশুর বাড়ি থাকি, আমি কোথায় থাকবো অনেকেই জানে না, তো জানিয়ে দিলাম।
হ্যাঁ।
তো তোমরা তো সব কোশ্চেনের উত্তর পেয়েও গেছো, কিন্তু যদিও তোমাদের কোনো কথা থাকে বা কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। তো টাটা, বাই বাই।